নমস্কার, আমি তানিয়া, চলে এসেছি Times Bangla র পক্ষ থেকে একটা নতুন সেগমেন্ট নিয়ে, সেটা একটু ফান এবং প্রোডাক্টিভ ওয়েতে। আমরা নন্দন চত্বরে চলে এসেছি এবং এখানকার সাধারণ মানুষদের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করে নেব যে বাংলা ইন্ডাস্ট্রি আদেও দাঁড়াচ্ছে নাকি শুয়ে পড়ছে, এইরকম কি অবস্থা? চলুন আমরা দেখে নিই সাধারণ মানুষদের কিছু বক্তব্য। বাংলা সিনেমার এখন বর্তমান অবস্থা কি, সেটা কি একেবারে অবনতির দিকে গেছে নাকি এগোচ্ছে?
না না, এগোচ্ছে। অবনতির দিকে আমি বলবো না, অবনতির দিকে ছিল, কিন্তু আজকালকার যে ডিরেক্টর এসেছে, যেমন সৃজিত মুখার্জি, বাকি সবরা, কৌশিক গাঙ্গুলি, এরা এসে বাংলা সিনেমার হাল ধরে নিয়েছে।
অনুরাগ কাশ্যপ একটা ফিল্ম ফেস্টিভ্যালে বলেছেন বাংলা সিনেমাকে ঘাটিয়া বলে একটা তকমা দিয়েছে, তো এটা দিয়ে আপনি কি সমর্থন করছেন?
একদমই না। বাংলা সিনেমা ঘাটিয়া যারা বুঝতে পারে না তাদেরই সেটা মনে হবে।
বাংলা সিনেমা কি অবস্থাটা কি, আপনার কি মনে হচ্ছে দর্শক হিসাবে?
বাংলা সিনেমার অবস্থা বলতে এখন বাংলা সিনেমা যেরকম চলছে চলছে, আর মাস লেভেলে যে বড় বড় যেমন হিন্দি সিনেমা হয়ে গেল, যে তেলুগু পুষ্পা হয়ে গেল, এই সমস্ত যেগুলো সিনেমাগুলো সেরকম কিছু, যেমন কয়েকদিন আগে আসছিল হচ্ছে অঙ্কুশের একটা সিনেমা, তো এরকম সিনেমাগুলো আনতে হবে, তো সেই জন্য তাহলে দর্শক দেখবে। এখন কি, এখন মাস সিনেমা যেগুলো হচ্ছে, যে অ্যাকশন টাইপের সিনেমা, সেই সিনেমাগুলো চাইছে এখন আমরা চাচ্ছি আর কি, যে অ্যাকশন হোক একটু কিছু হোক, এইরকমের সিনেমা চাই। আর একটু রোমান্স টাইপের সিনেমা ভালো লাগে, ওগুলো ভালো লাগে। তবে
রোম্যান্স বলতে কিরকম?
রোম্যান্স বললে যেরকম আশিকি 2, সেরকম টাইপের স্টোরি। স্টোরি হচ্ছে মেন জিনিস। একটা মুভি মানুষ মুভি দেখতে আসে না, ছবি কেউ দেখতে আসে না, দেখতে আসে স্টোরি। স্টোরি বিক্রি হবে।
মানে ছবি দেখতে আসে না কেউ?
ছবি দেখতে আসে।
তো আপনি কি নিয়মিত বাংলা সিনেমার দর্শক?
হ্যাঁ, আমি মূলত বাংলা সিনেমাতে শুরু করি।
আচ্ছা।
আমার প্রথম ছবি কাকা নাম্বার ওয়ান সুর করেছি। রিসেন্ট রিলিজ হয়েছে দিওয়ানি, উনিও বাংলা ছবির একজন প্রযোজক, ওনার ছবিও আসছে তুমি যদি আমার, সমীর বিশ্বাস।
তো এখন বাংলা ইন্ডাস্ট্রিতে আপনারা তো সিনেমার লোকজন, তো একটা
আমার প্রথম ছবি কাকা নাম্বার ওয়ান রঞ্জিত মল্লিকের প্রথম ছবি কাকা নাম্বার ওয়ান দেখতে পাবেন।
আচ্ছা।
রিসেন্ট প্রকাশ পেয়েছে দিওয়ানি, ওনার ছবি ফিরদৌস ঋতুপর্ণাকে নিয়ে ওনার ছবি আসছে তুমি যদি আমার।
আচ্ছা আচ্ছা। তো এখন বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা সাধারণ দর্শক হিসেবে আমরা যেটা শুনছি যে একটা বেশ প্রথিতযশা কথা আছে যে বাংলা ইন্ডাস্ট্রির পাশে দাঁড়ান, কিন্তু বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রি আদেও মানুষ দাঁড়াচ্ছে নাকি শুয়ে পড়ার মতো অবস্থা?
হ্যাঁ। ব্যাপারটা হচ্ছে এটা নিয়েই আমাদের একটা আলোচনা চলছিল। ব্যাপার হচ্ছে মানে জিনিসগুলো বলা ঠিক নয়, একটু ওপর মহলের প্রডিউসাররা, ফাইন্যান্সাররা এবং উপর সারির যারা হিরো বা হিরোইন বা কলাকুশলী, তারা কাজ করতে গিয়ে অনেক বাধাপ্রাপ্ত হচ্ছে। যে কোনো একটা আমাদের ফাইন্যান্সিয়াল বা অন্যান্য নানান ধরনের কাজে তারা ছবির সাবজেক্টটা থেকে বেরিয়ে যাচ্ছে। ফলে যারা মাথা, তারা যদি ডিস্টার্ব হয়ে যায়, সেক্ষেত্রে তো টোটাল তাদের ছত্রছায়া যারা রয়েছে তাদের তো সমস্যা হবেই। তাই জন্য সামগ্রিকভাবে সকলকে ভাবতে হবে।
তো বাংলা ইন্ডাস্ট্রির এখন মানে কি অবস্থা, কি মানে আপনার কি মনে হচ্ছে?
ছবি তো অনেক হচ্ছে, অনেক ছবি বাণিজ্যিকভাবে সফলও হচ্ছে, কিন্তু সেই মানের ছবি আমরা খুব একটা দেখতে পাচ্ছি বলে আমার মনে হয় না। দেখতে পাচ্ছি কিছু ছবি, যেমন মানিকবাবুর মেঘ ছবিটি সম্প্রতি সময়ে মুক্তি পেল, ছবিটি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে অনেক। এর বাইরে মানে এই ধরনের ছবিগুলো খুব সীমিত আকারে হচ্ছে, খুব বেশি হচ্ছে বলে আমার ধারণা নয়। বাণিজ্যিক দিকটা যেমন আমার মনে হয় দরকার, তেমনি শিল্পের দিকটাও দরকার, সেটা একটু অভাব বোধ করছি।
কমার্শিয়াল ফিল্ম তুমি দেখো না?
না, কমার্শিয়াল ফিল্ম ওই একই আইডিয়ার মধ্যে রিভলভ করে।
কেন কেন?
আমি বাংলা সিনেমা খুব একটা দেখি না, বাট হ্যাঁ, উমা হামির মতন মুভি যদি হয় তাহলে ডেফিনেটলি সবার দেখা উচিত, কারণ ওখানে অনেক কিছু শেখার জিনিসপত্র আছে।
আমি বাংলা সিনেমা খুব একটা দেখি না, বাট হ্যাঁ, উমা হামির মতন মুভি যদি হয় তাহলে ডেফিনেটলি সবার দেখা উচিত।
মানে আর্ট ফিল্ম বলে কিছু আছে বলে আমি জানি না। আমি বুঝি দুটো জিনিস, একটা ভালো সিনেমা, খারাপ সিনেমা। হ্যাঁ, ভালো সিনেমা দেখতে ভালোবাসি, মানে সেটা হতে পারে যেটাকে সোকল্ড আপনাদের ভাষায় আর্ট ফিল্ম বলছেন, সে আর্ট ফিল্মও হতে পারে, আবার কমার্শিয়ালও হতে পারে। যেমন আমার খুব একটা ভালো লেগেছিল ভূতের ভবিষ্যৎ, অসম্ভব ভালো লেগেছিল। ওটা আর্ট না কমার্শিয়াল আমি জানি না, আমার ভীষণ ভালো লেগেছে।
একটাও বাংলা সিনেমা দেখেন আজ অব্দি?
বাংলা সিনেমা দেখেই টিভিতে যেটা দেখেছি আর কি সেরকম।
টিভিতে কি দেখেছেন?
তখন ছোটবেলায় কত কিছু দেখতাম, এখন আর সিনেমা অত দেখিও না, আমার এমনিতে কোনো সিনেমাই দেখি না।
একটু বলুন না, কি আছে ইন্ডাস্ট্রির কি অবস্থা, কি দাঁড়িয়ে পড়ছে মানুষ ইন্ডাস্ট্রির পাশে নাকি?
আমার কোনো আইডিয়া নেই।
কেন আইডিয়া কেন নেই? মানে তাহলে মানে এখন আপনি কি করতে এসেছেন?
এখন সিনেমা দেখতে এসেছি।
কি সিনেমা?
এই তো সূর্যটা হবে 6টা সূর্য।
হ্যাঁ, ওটাও তো বাংলা সিনেমা।
হ্যাঁ, এটা বাংলা না হিন্দি?
বাংলা, বাংলা সিনেমা। এভাবেই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি অবনতি হবে।
এগুলো আমার দরকার নেই।
কেন?
আমি দেখি না কেন, এখন বাড়িতে সবাই টিভি টিভি দেখি আমরা।
টিভিতে খালি মেগা সিরিয়াল দেখেন, মানে একদম সিনেমা দেখেন না? কিন্তু তাহলে তো ইন্ডাস্ট্রি তো মানে বাংলা ইন্ডাস্ট্রি তো ধসে যাবে পুরো।
জানি, কিন্তু আমরা ক্যামেরা করছেন কেন? আমরা ক্যামেরা করছেন কেন?
আপনি কি বাংলা সিনেমা নিয়মিত দর্শক? তো আপনি বাংলা সিনেমা মানে কি ধরনের দেখতে পছন্দ করেন, কমার্শিয়াল নাকি আর্ট?
আর আমি উত্তম কুমারের বইটা বেশি পছন্দ।
আর্ট। তো আর তো যেমনটা আপনারা দেখলেন, কেউ কেউ বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে বলছে বাংলা ইন্ডাস্ট্রি তো বিশাল নাম করছে, বিশাল উন্নতির দিকে এগোচ্ছে। আবার কেউ কেউ বলছে ধুর সে তাই অবস্থা। কেউ বলছে না আমি কমার্শিয়াল সিনেমা দেখি না, আমি আর্ট ফিল্ম দেখি। বাংলা ইন্ডাস্ট্রির পাশে আদৌ মানুষ দাঁড়াচ্ছে নাকি শুয়ে পড়ার মতো অবস্থা হচ্ছে? তো এই ধরনের আরও কিছু সেগমেন্টের দিকে নজর রাখতে আমাদের টাইমস বাংলার পেজে চোখ রাখুন।